মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই আমার আর কোন কথা নেই আপনারা সবাই মিলে বলুন দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান হিরক রানী হীরক রানী হীরক রানী আমার পাড়া আমার পাড়া আমার পাড়া আমার পাড়া তৃণমূলকে তাড়াতে হবে তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করতে হবে ভারত মাতাকে ভারত মাতাকে जय श्री राम जय जय श्रीरा नरेंद्र मोदी जी जिंदाबाद देश की नेता कैसा है देश की नेता कैसा है विशेष सर्वश्रेष्ठ नेता ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি দেশবাসীর নয়নের মনি আজকের এই সভার প্রধান বক্তা সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদীকে পশ্চিমবঙ্গের গণদেবতা দেবতা জনতা জনার্দনের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির সমস্ত বিধায়ক বৃন্দের পক্ষ থেকে আমি শ্রদ্ধা প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জনপ্রিয় রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাজ মহোদয় ভারত সরকারের তিনজন মাননীয় রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুর মহোদয় ডক্টর সুকান্ত মজুমদার এবং রণবীর মঞ্চে আমাদের সহপ্রভারী অমিত মালবিয়া সহ সাংসদ বিধায়ক প্রাক্তন সাংসদ সংগঠনের সমস্ত নেতৃত্বকে আমি সম্মান প্রদর্শন করি মাননীয় প্রধানমন্ত্রী সকাল থেকে বিহারে একাধিক উন্নয়ন এবং জনসভা করে পশ্চিমবঙ্গের হাজার কোটি টাকার কলকাতাতে ডালি ইতিমধ্যে বাংলার মানুষকে কলকাতার মানুষকে উপহার দিয়ে এখানে এসেছেন আমরা তার কথাই শুনব আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাব দু হাজার উনিশ সাল থেকে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষ পঁচিশ ছাব্বিশ কলকাতার মেট্রোর এক হাজার আটশো একচল্লিশ কোটি টাকা দিয়ে আজকে শিয়ালদা হাওড়া কলকাতা এয়ারপোর্টকে জুড়ে দেওয়ার এক ঐতিহাসিক উন্নয়নের কাজ করলেন মাননীয় প্রধানমন্ত্রী সম্প্রতি আলিপুরদুয়ার দুর্গাপুর এবং আজকে দমদমে এই রাজ্যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার কাছাকাছি উন্নয়ন বিকশিত ভারত বিকশিত পশ্চিমবঙ্গের জন্য দিলেন তার জন্য ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সকলের নেতা পনেরোই আগস্ট লালকেল্লার প্রাচীর থেকে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন যে ডেমোগ্রাফি পরিবর্তন নিয়ে বিশেষ সমীক্ষা হবে আর অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভারতবর্ষ হবে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনুরোধ করব, এই রাজ্যের ভ্রষ্টাচারী দুষ্টিকরণের সরকার তারা পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশের বর্ডারে জমি ভারত সরকারকে না দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষকে বরবাদ করছেন আপনাকে এই অবৈধ ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে আপনি পারবেন আপনি তিনশো সত্তর পঁয়ত্রিশের হাঁটিয়েছেন আপনি ট্রিপিল তালাক হাঁটিয়েছেন আপনি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন আপনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাঙালি হিন্দু হোমল্যান্ড আপনাকেই বাঁচাতে হবে আপনি পারবেন আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই ভালো থাকতে চাই এই অত্যাচারী মমতা ব্যানার্জীর হাত থেকে মুক্তি পেতে চাই আমার আর কোন কথা নেই আপনারা সবাই মিলে বলুন দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান আমার পাড়া তৃণমূলকে তাড়াতে হবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী সরকার তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করতে হবে সবাই ভালো থাকবেন আজকে কৌশিকী অমাবস্যা আমি তারাপীঠের মাকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কি বন্দে বন্দে